কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আজকের হানা ঘিরে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে ইটাহারে বিক্ষোভ মিছিল করল তৃণমূল কংগ্রেস। আজকে সকালে ইডি আইপ্যাক সংস্থার কর্ণধারের বাড়িতে অভিযান চালায়। এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয় রাজনৈতিক তরজা। আর এই ইডি হানাকে কেন্দ্র করে এদিন বিকালে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয় ইটাহার বাস টার্মিনাস থেকে থানা মোড় পর্যন্ত। এদিনের এই বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। এদিন তিনি অভিযোগ করেন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলিকে ব্যবহার করে রাজনৈতিক প্রতিহিংসা চালাচ্ছে বিজেপি। তার বক্তব্য, ইডি ও সিবিআইকে ভয় দেখিয়ে বিজেপি কিছু করতে পারবে না। বিধায়ক আরও বলেন, গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রোড শোতে যে বিপুল জনজোয়ার দেখা গেছে, সেটাই বিজেপিকে বিচলিত করেছে। সেই কারণেই আজ এই ধরনের হানা ও চাপের রাজনীতি চলছে বলে তার অভিযোগ। বিক্ষোভ শেষে গতকালের সফল রোড শোর আনন্দ ভাগ করে নিতে কর্মী সমর্থক ও পথ চলতি সাধারণ মানুষের মধ্যে মিষ্টি বিতরণ করেন বিধায়ক মোশাররফ হোসেন। এই ঘটনাকে কেন্দ্র করে ইটাহার সহ রাজ্য জুড়ে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। এই প্রসঙ্গে বিধায়ক মোশাররফ হোসেন আর কি বললেন শুনুন।
বিজেপির দোসর হয়ে ইডি নিরপেক্ষতাকে হারিয়ে নিরপেক্ষহীন হয়ে আজকে আইপ্যাক যে একটি স্বনামধন্য রাজনৈতিক পরামর্শদাতা সংস্থা, তাদের অফিসে হামলা এবং তার ডিরেক্টরের বাড়িতেও হামলা, অগণতান্ত্রিকভাবে কিছু পার্টির স্ট্র্যাটেজিমূলক কাগজপত্র, ডকুমেন্ট, ফাইল ইত্যাদি বিজেপি কথায় হাতিয়ে নেওয়ার ষড়যন্ত্র চক্রান্ত করে তারা আজকে করেছে। তারই প্রতিবাদে আজকে জননেত্রী রাজপথে নেমেছেন, চোখে চোখ রেখে আজকে অফিসের সামনে লড়াই করেছেন এবং তারই নির্দেশে আজকে আমরা ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেস এই প্রচণ্ড ঠান্ডা শৈত্যপ্রবাহ কিছুক্ষণ আগের নির্দেশনার পরিপ্রেক্ষিতে আমরা আজকে রাজপথে তীব্র ধিক্কার, তীব্র নিন্দা জানালাম। এই বিজেপি বারে বারে এভাবে সিবিআই ইডিকে দিয়ে আমাদের তৃণমূল কংগ্রেস এবং তার সহযোগী সংস্থাকে আক্রমণ হেনস্থা করে একটা হীন মানসিকতার পরিচয় দিয়েছে, একটা নিকৃষ্টতম কাজের আর জঘন্যতম কাজের একটা কাপুরুষত আচরণ তারা আজকে করেছে। একেই তো ইডি সিবিআই এর আচরণে ভারতবর্ষ আজকে লজ্জিত হচ্ছে, কাপুরুষত আচরণ। তারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে ইটাহারে একটা মিছিল করলাম, দীর্ঘ পথ একেবারে ওরসা পর্যন্ত, এই ঠান্ডায় হাওয়াতেও এবং আমাদের আমরা তীব্র প্রতিবাদমূলক আজকে বক্তৃতা আমরা করলাম। এই আন্দোলন জারি থাকবে। বিজেপি যত অপচেষ্টা অপরাজনীতি করুক, হেনস্থা করে, এটা ইলেকশন আসলেই তারা করে, আমরা এটা ধরেই চলেছি, সেটা তাদের কোনো লাভ হবে না। তাদের এই হেনস্থা করে ঘুরপথে ইডি সিবিআই কে দোসর ভেবে, এই বিজেপির দোসর ইডি সিবিআই, তারা ভাবছে বিজেপি এদেরকে দিয়ে ক্ষমতায় আনবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় দেখাবে, তৃণমূলকে ভয় দেখাবে, তাদের আমাদের তৃণমূলের সহযোগী সংস্থাকে ভয় দেখাবে। তারা বোকার স্বর্গে বাস করছে। তৃণমূল কংগ্রেস মৃত্যুঞ্জয়ী দল, তারা মৃত্যুকে ভয় করে না। তীব্র চোখে চোখ রেখে প্রতিবাদ চলছে।
তারপর সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে ইডি হামলা, এতে কি মানে এতে কি বিধানসভা নির্বাচনে কোনো প্রভাব ফেলবে?
না, না না, এটা করবে, আমরা জানি, তাদের কিছু উপায় নেই। তারা কখনো বিজেপি, কখনো কংগ্রেস, সিপিএম, আইএসএফ, মিমের উপর ভর করে, আর কখনো আবার তাদের এজেন্সিগুলো আছে ইডি, সিবিআই, IT, এদের উপর ভর করে।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।